ধিক্কার জানাই এমন বাংলাদেশকে যেখানে একজন বাবা মাত্র নয় মাস আগে তার জন্ম নেওয়ার সন্তানকে একবারের জন্য কোলে নিতে পারেনি তার সন্তানের চেহারাটা দেখতে পারেনি তার স্ত্রী মারা গিয়েছেন আত্মহত্যা করেছেন নিজে আত্মহত্যা করেছেন সাথে সন্তানটিকেও মেরে ফেলেছেন আর সেই স্ত্রী এবং সন্তানের জানাজা তিনি দিতে পারেন নাই তাদেরকে মাটি দেওয়ার সৌভাগ্য তার হয় নাই কারণ তিনি একজন ছাত্রলীগ নেতা মামলার আসামি জেলে আছেন কিন্তু আজকে ডক্টর আসিফ নজরুলের বাংলাদেশ ওনার আইন মন্ত্রণালয় এতটা জটিল হয়েছে যে শেষ মুহূর্তে সে স্ত্রী এবং এই সন্তান তিনি কারাগারে থাকা অবস্থায় নয় মাস আগে তার সন্তানটা হয়েছে একটা চিঠি লেখছিল যে চিঠিতে বাচ্চাটাকে এক নজর দেখার একবার কোলে নেওয়ার অনুভূতিটা তার হয় নাই কারণ সে তার বাচ্চাকে দেখতে পারে নাই মামলা অপরাধ করছে কারাগারে আছে কিন্তু যেই কারাগার থেকে মৃত্যুর পরেও স্ত্রী সন্তানের জানাজায় উপস্থিত থাকার সুযোগ নাই যেই কারাগার থেকে তাদের লাশটা দাফন কাফন করার মাটি দেওয়ার সুযোগ দেওয়া হয় না এমন বাংলাদেশ আমাদের ডক্টর ইউনুসের নেতৃত্বে চলছে আমি আজকে সমালোচনা করতে বাধ্য হচ্ছি কারণ আওয়ামীলীগের সময় ডান্ডাবিরি পড়িয়ে একজন ভাইকে জানাজায় নেওয়া হয়েছিল আমি এই ভিডিওটা করছিলাম কয়েক কোটি মানুষ দেখছেন আইনমন্ত্রী আনিসুলককে বলছিলাম যে আপনার জন্য এই দিন অপেক্ষা করতেছে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল রে বলছিলাম আপনার পরিণতি এই মানুষগুলোর অভিশাপে অনেক খারাপ হবে কিন্তু আজকে যারা ক্ষমতায় বসে আছেন কি এমন অপরাধ এই সাদ্দামের সে ছাত্রলীগ করে এটাই তার অপরাধ কেন তার স্ত্রী আত্মহত্যা করলো এই রাষ্ট্রের সিস্টেমের কারণে কারণ তার স্বামীর মুক্তি হবে না নয় মাস হয়েছে বাচ্চা তাকে পায়া বসছিল জীবন দিয়ে দিচ্ছে প্রেম ভালোবাসা করা বিয়ে করা মানে আমি জানি আমার স্ক্রিপ্টটা আসলে ঠিকঠাক হচ্ছে কিনা আপনাদেরকে একটু ব্যাকগ্রাউন্ড থেকে নেই ভিডিওটা শেয়ার করেন আসলে মানে মানে হয় কি যে আমরা যে পরিবর্তনগুলো চাই যে পরিবর্তনের আশায় শেখ হাসিনা সরকারকে উৎখাত করা হলো সেই পরিবর্তন আসলে এই ধরনের ঘটনাগুলো কি নিদর্শন রেখে যাচ্ছে কি এক্সাম্পল রেখে যাচ্ছে পাঁচ বছর আগে প্রেম করে বিয়ে করেছিল কানিস সুবর্ণা স্বর্ণালী এবং নিষিদ্ধ ছাত্রলীগের বাগেরহাট সদর উপজেলা সভাপতি জোয়েল হাসান সাদ্দাম দাম্পত্য জীবনে জন্ম নিয়েছিল শেহজাদ হোসেন নাজিফ নামক ফুটফুটে একটি পুত্র সন্তান গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর সাদ্দাম গ্রেপ্তার হয় তারপর তাকে কারাগারে পাঠানো হয় এর মধ্যেই নয় মাস আগে তার এই সন্তান জন্ম নিয়েছিল ভাবা যায় যে কতটা প্যাথেটিক জন্মের পর তো বাবাকে দেখেই নাই এমনকি সন্তানকে একবার কোলে নেওয়ার যে তীব্র আকাঙ্ক্ষা এটা সাদ্দামকে কুড়ি করে খাচ্ছিল কারাগার থেকে স্ত্রীকে তার এই পুত্রকে কোলে নিতে না পারার যে গভীর বেদনা সেই বেদনার কথা উল্লেখ করেছিল। কিন্তু সেই আশা তার আর পূরণ হল না স্বামীকে কারাগার থেকে মুক্ত করতে না পারার হতাশা শেষ পর্যন্ত কেড়ে নিয়েছে কানিস সুবর্ণা স্বর্ণালী এবং তার শিশু সন্তানের জীবন কারণ তিনি আত্মহত্যা করেছেন আজকে বিকেলে শেষবারের মতন স্ত্রী এবং সন্তানকে এক নজর দেখতে মরদেহ নিয়ে যাওয়া হয় যশোর কারাগারের জেলগেটে তবে স্থানীয়দের দাবি এই মৃত্যু রহস্যজনক তারা ঘটনার প্রকৃত তদন্ত দাবি করেছেন আপনার বলা হচ্ছে যে মৃত কানিস সুবর্ণা স্বর্ণালীর ভাই সুবল হাওলাদার বলছেন আমার বোনের স্বামী সাদ্দামের প্যারোলে মুক্তির বিষয়ে আমরা মৌখিকভাবে বাগেরহাট জেলা প্রশাসনকে জানিয়েছিলাম জেলা প্রশাসন থেকে জানানো হয় যেহেতু তিনি যশোর কারাগারে বন্দী বিষয়টি যশোর জেলা প্রশাসন দেখবে সময় স্বল্পতার কারণে আমরা পারিবারিকভাবে সিদ্ধান্ত নেই যে শেষবারের স্ত্রী এবং সন্তানের দেখানো হবে এখন বাগেরহাটের যিনি জেলা প্রশাসক আছেন মোহাম্মদ বাতেন তিনি বলছেন যে সাদ্দাম যশোর কারাগারে রয়েছে প্যারোলে মুক্তির বিষয়টি জেলা প্রশাসনের এ বিষয়ে আমাদের কিছু করার নাই বাতেন ভাই আপনার বউ বাচ্চার যদি এরকম হয়তো বাতেন ভাই আপনি কি বাগেরহাটের জেলা যশোরের জেলা প্রশাসককে ফোন দিতেন নাকি দিতেন না সব সময় এত আইন দেখাইয়েন না ভাই এই দেশে আইনের মাইকা বাপ হয়ে সব সময় যারা ক্ষমতায় থাকে তারা আইনের মারে বাপ করে দেবাতেন ভাই খুব খারাপ লাগছে আমার নিউজটা দেখিয়া আর আমাদের বাগেরহাটের যিনি ওসি সাহেব আছেন তিনি বলছেন যে সাদ্দামের স্ত্রী এবং সন্তানের মৃত্যুর ঘটনায় একটি হত্যা মামলা একটি অপমৃত্যু মামলার রেকর্ড করা হয়েছে গত শুক্রবার বাগেরহাটে নয় মাসের শিশু সন্তান নাজিম হোসেনকে পানিতে চুবিয়ে শেষ করার পর ঝুলন্ত অবস্থায় মা সুবর্ণা স্বর্ণালীর আমি ওই দিকে যাচ্ছি না এটা পুলিশ তদন্ত করবে আমার কথা হচ্ছে রে কেন প্যারোলে মুক্তি দেওয়া হল না কারণ সে ছাত্রলীগ করে এটাই তো দশটা মার্ডার কেসের আসামি হইতে পারে কিন্তু তার স্ত্রী সন্তানকে জানাজা দাফন কাফন লাস্টা মাটিতে নয় মাসের সন্তান চোখে দেখে এতটা প্যাথেটিক আমার কাছে মানে কি যে ভাই খারাপ লাগতেছে বিশ্বাস করেন কারণ আমার নিজের একটা বাচ্চা আছে এতটা অমানবিক বাংলাদেশ হয়ে গেছি আমরা শান্তিতে নোবেল পাওয়া ডক্টর ইউনুস বৈশা আছেন ক্ষমতায় ডক্টর আসিফ নজরুল ইসলাম বলছেন আল্লাহ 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 আমার যদি একবার ক্ষমতায় দিতা তো ক্ষমতা দিছে আসিফ ভাই এগুলো আপনাদের উপরে অভিশাপ আকারে আসবে তৎকালীন সময় আইনমন্ত্রী আনিসুল হককে বলছিলাম অভিশাপ আসবে অভিশাপ ধ্বংস হয়ে যাবেন আসাদুজ্জামান খান কামাল রে বলছি ধ্বংস হয়ে যাবেন উল্টা পুলিশ দিয়ে ডিস্টার্ব করছে তোরা কেন বলিস এখন আপনাদেরকে বলতেছি মানে এগুলার যে আহাজারি এটা আপনার উপর আসবে ভাই আরো গুণ তীব্র আকারে আসবে কারণ কিছু বিচার প্রকৃতি করে ফেলে আমি এই ঘটনায় টোটাল নিন্দা জানাই যে এত আইনের মারপেচ মাঝে মাঝে সাধারণ মানুষের জন্য তৈরি হয় আর বড় লোকদের বেলা আইনের কোনো কিছুই নাই তোয়াক্কা নাই রাষ্ট্র ছাড়া চলে যেতেছে এই বাংলাদেশ নিয়ে আজকে আর কিছু বলার নাই আসলে নাই তবে ভবিষ্যতের জন্য এগুলা নিদর্শন হয়ে থাকলো আসসালামু আলাইকুম